হাই ফ্রেন্ড, তো আজকে আমি করছি লাউ ঘন্ট। লাউ ঘন্ট করার জন্য আমি এখানে ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা জিরে ধনে, মেথি, বড়ি, আর এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, কালো জিরে, মেথি ফোড়ন দেবো। আর এদিকে লাউটাকে স্যালাড মেশিনে ধুয়ে, ভালো করে ধুয়ে স্যালাড মেশিনে কুচিয়ে নিয়েছি। এবার কড়াইতে লাউটাকে দিয়ে সেদ্ধ করে নেব। লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, ঢাকনাটা তুলে দেখি সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তো বড়িগুলোকে ভেজে তুলে নেব। বড়িগুলো ভাজার সময় সামান্য পরিমাণে হলুদ ও লবণ দিয়ে বড়িগুলোকে ভেজে তুলে নেব। তো বড়িগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এখন ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, কালো জিরে, মেথি। এবার লাউটাকে ঢেলে দিলাম। বড়িগুলোকে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এদিকে আমি ওটা হতে হতে জিরে ধনে ভেজে রেখেছিলাম, সেটা বেটে নেব। তো জিরে ধনে বাটাটা দেওয়া হয়ে গেছে, সেটা দেখানো হয়নি। তো এদিকে ধনে পাতাটাও দিয়ে দিয়েছি। এবার জলটা টানিয়ে এবার চিনি অ্যাড করলাম। চিনি অ্যাড করে লবণ চেক করে নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো।